36 বছরের রাজনৈতিক জীবনের প্রিয় সহযোদ্ধা খাদেম নিয়ামুল নাসির আলাপ।
রউফুল ইসলাম ঝন্টু যুব সংসদ আয়োজিত আজকের এই দোয়া এবং ইফতার মাহফিলের অতিথি জেলা বিএনপির সাবেক সভাপতি এম এ সালাম সভামঞ্চে উপবিষ্ট আছেন, জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়কবৃন্দ, বিভিন্ন ইউনিট থেকে আগত বিএনপি এবং অঙ্গ সংগঠনের সমর্থক, আপনারা যারা সংসদের পক্ষে আহ্বানে এই দোয়া এবং ইফতার মাহফিলে অংশ, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং পরিষদের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘ সময় আমরা ঠিক এভাবে মিলিত হতে পারিনি, একত্রে ইফতার করতে পারিনি। বাংলাদেশ থেকে সরে গিয়েছে, কিন্তু আমরা আমাদের নেতৃবৃন্দের যে সকল নির্দেশনা আছে, সেই সকল নির্দেশনার বাইরে আমরা কোনো কর্মকাণ্ড করব না। কোনো মাস্তানি প্রবণতা আমাদের ভিতরে রাখব না। আপনারা জানেন, আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই 17 বছর যে নির্মম নির্যাতনের শিকার হয়েছে, কিন্তু তারপরেও উনি বলেছেন, আমরা কোনো প্রতিহিংসা, আমরা কোনো প্রতিশোধের রাজনীতি করব। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশনায় তারই অনুপ্রেরণা। তার পাশাপাশি আপনাদেরকে আরেকটি উক্তির দিকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমাদের প্রিয় নেতা জনাব, আমি অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় সহযোগী। রউফুল ইসলাম ঝন্টু স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিলে রউফুল ইসলাম ঝন্টুর ছাত্রনেতা, যুবনেতা, প্রিয় বিএনপি নেতা হাফিজ বক্তব্য রাখবার জন্য আহ্বান জানাচ্ছি। আজকে এই আয়োজনে হযরত আসাদুল ইসলাম পান্না বা কচুয়া উপজেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব তৌহিদুল ইসলাম বক্তব্য রাখবার জন্য আহ্বান জানাচ্ছি আজকের এই আয়োজনের সম্মানিত প্রধান অতিথি।
অন্যতম যুগ্ম আহ্বায়ক খাদেম নিয়ামুল আলাপ, মঞ্চে উপবিষ্ট বাগেরহাট জেলার সকল স্তরের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের বিভিন্ন উপজেলা থেকে আগত নেতৃবৃন্দ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সময় খুবই সংক্ষেপ, মাত্র 10-15-12 মিনিট আছে, বেশি কথা বলবো না। আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া উনি লন্ডনে চিকিৎসাধীন আছেন। আমরা এই রমজান মাস রহমতের মাস, সবাই আমরা রোজা রেখেছি। আমরা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব, উনি যেন সুস্থ হয়ে অতি শীঘ্রই আমাদের মাঝে ফিরে আসতে পারেন। বাগেরহাট জেলা থেকে আরও 9 জন ছাত্র এবং সাধারণ মানুষ তারা শহীদ হয়েছিলেন এই আন্দোলনের সময়, তাদের আত্মার মাগফিরাতের জন্য।